আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, আজকে এই যে গাছে পানি দিচ্ছি, আমার বারান্দায় যে কয়েকটা গাছ আছে সেগুলোতে একটু পানি দিচ্ছি, কারণ প্রচুর বৃষ্টির কারণে কাদা মাটি হয়ে ভরে গিয়েছে বারান্দা। তবুও দেখুন গাছগুলো শুকিয়ে গেছে। যখন বৃষ্টি আসে তখন কি সুন্দর সতেজ হয়, আর বৃষ্টির পরই এরকম শুকিয়ে চৌচির হয়ে যায়। তাই একটু পানি দিয়ে দিচ্ছি। তো ভিডিও শুরুতেই আমার প্রিয় আপু ভাইয়া ও সম্মানিত দর্শক সবার উদ্দেশ্যে আমার সেই পুরনো একটি আবদার, আপনারা যারা ভিডিওটি দেখবেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আর যদি আমার এই ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তা এখন বারান্দার গাছে পানি দেওয়া শেষ, চলে আসলাম রান্নাঘরে। একটু চা নাস্তা তৈরি করতে হবে। আজকে বাসায় অনেক কাজ, সংসার জীবনে মেয়েদের কাজের অভাব নেই, সেরকম আমারও সংসার জীবনে কাজের অভাব নেই। সকাল সকাল নাস্তা পানি শেষ করে দুপুরে বাসায় একটা প্রোগ্রাম আছে, তার আয়োজন করতে হবে। তাই এখন আগে সকালের নাস্তাটা বানিয়ে নিচ্ছি। সবার প্রথমে ছেলের জন্য চা পরোটা, ওর নাস্তাটা আগে বানিয়ে দিচ্ছি, আর আমার জন্য এক কাপ গ্রিন টি করে নিয়েছি, কারণ আমি গ্রিন টি খেতে ভালোবাসি, আর গ্রিন টি খেলে আমার মনে হয় শরীরটা একটু সতেজ থাকবে, তাই আর কি সেটা সকালবেলায় খেয়ে নিব, যাতে একটু এনার্জি পাই। সত্যি কথা বলতে কি, কাজ করতে ক্লান্ত লাগে না, ভালোই লাগে, কিন্তু সংসারের এই দায়িত্ব পালন করা, এগুলো কিন্তু অনেক সময় অনেক কঠিন লাগে। এটাই কিন্তু বাস্তব সত্য। আমরা মানুষ, আমাদেরও ক্লান্তি বোধ আছে, কিন্তু মেয়েদের জীবন বোধ হয় এইরকমই। মেয়েরা ইচ্ছা করলেও তাদের ক্লান্তি কাউকে বোঝাতে পারে না, কাউকে বলতে পারে না যে আমার আজকে ইচ্ছা করছে ছুটি নিতে। সবারই ছুটি আছে, সংসার থেকে কি কোনো মেয়ের ছুটি আছে? আমার মনে হয় না। আমৃত্যু আমাদেরকে কাজ করে যেতে হবে, আর এই সংসারের ব্যস্ততা আমাদের নিত্যদিনের সঙ্গী। তাই কাজ করছি আর আপনাদের সাথে একটু মনের কথাগুলো শেয়ার করছি। তবে দুর্ভাগ্যবশত যতটুকুই করি সমস্যা নেই, কিন্তু কষ্ট হয় মাঝে মাঝে যে এত কিছু করার পরেও দিন শেষে কোথাও না কোথাও যে একটা অপ্রাপ্তি পাওয়া যায়। আর এটা বোধহয় আমার একার না, প্রতিটি নারীর ক্ষেত্রেই বোধহয় এটা প্রযোজ্য। মাঝে মধ্যে মনে হয় যদি একটা দিন যদি ছুটি পেতাম, তো এখন ভিডিও সংক্রান্ত কথাবার্তায় যাই। আজকে দেখতেই পেলেন সকাল সকাল গতকালকের বাসি ডাউল ছিল, সেটা গরম করে নিলাম, আর তার সঙ্গে একটু বেগুন চপ ভাজি করছি, আর গোশতগুলো জ্বালাবো। যেহেতু কুরবানির মাংস সব, তো ওগুলো একটু জাল দিতে হবে। বাসায় মেহমান আসে, তো তাদের জন্য একটু ভিন্ন ভিন্ন, কেউ ভাত খাবে, কেউ রুটি, কেউ পরোটা, তো সেইভাবেই আর কি আয়োজন করা। তো সকালবেলা নাস্তার জন্য যেহেতু গরুর গোস্ত আছে, একটু বেগুন চপ আর একটু ডাউল করে নিলাম, কারণ আমার বাসায় যে মেহমান আছে তারা ছোট মানুষ, একটু ভাত খাবে। আর আমার ছেলের জন্য তো চা পরোটা বানালামই, আর আপনাদের ভাইয়ের জন্য আবার রুটি করতে হবে। ওই যে বললাম, এক একটা এক এক ধরনের কাজ আর ধৈর্যের পরীক্ষা। কি করব বলুন, সংসার করতেই হয়। আমি জানি আমার প্রিয় আপুদেরও সেম একই কাহিনী। সংসার জীবনটা বড়ই কঠিন। মাঝে মাঝে মনে হয় বিয়ে শাদী না করে যদি চাকরি বাকরি করতাম তাহলে বোধহয় এত কষ্ট করতে হতো না। এই যে দেখুন, এখন আপনাদের ভাইয়ের জন্য রুটি করছি, সে খাবে রুটি, তো তার জন্য রুটি করছি। আর এই যে গোশগুলো জ্বালিয়ে দিচ্ছি, কারণ গোশগুলো যত ঝুরি হয়, জ্বালানো হয়, তত মজা লাগে খেতে, তাই প্রতিনিয়তই গোশগুলো জ্বালাতে হয়। তো এই যে চুলায় চড়িয়ে দিয়েছি। তো কি করা যাবে, সবার মন রক্ষার্থে করতে সব কিছুই করতে হচ্ছে। এক একজনের পছন্দ নিজেকেই চিন্তা করে করতে হয়, অথচ কেউ একটিবারের জন্য ভাববে না আমাদের নারীদেরও পছন্দ আছে, আমাদেরও মনের বাসনা আছে, আমাদেরও ইচ্ছা করে দুইটা দিন আমরাও বসে খাই, কিন্তু সেই ভাগ্য বোধহয় প্রতিটি মেয়ের থাকে না। একটা কথা চরম সত্যি জানেন, মেয়েদের সুন্দর চেহারার চাইতে বোধহয় সুন্দর ভাগ্য হওয়াটাই বেশি দরকার। আমাদের দেশের মেয়েরা কিন্তু প্রায়ই অবহেলিত, কারণ তাদের সংসার জীবন, বাচ্চা পালন করা, এতেই দিন পার হয়ে যায়। তাদের কথা কেউ ভাবে না। তারা যদি নিজের পায়ে দাঁড়াতো বা নিজেরা কিছু করতো তাহলে হয়তো এত কষ্ট করতে হতো না। নিজেকে দিয়েই মাঝে মাঝে মনে হয় এত গরমেও রান্নাঘরে দাঁড়িয়ে কত কাজ করতে হচ্ছে। আর যদি চাকরিজীবী হতাম তাহলে নিশ্চয়ই এসি রুমে বসে কাজ করতাম, রান্নাঘরে বসে এসব করতে হতো না। তাই আমার প্রিয় ছোট্ট ছোট্ট আপু যারা আছো, যারা নতুন গৃহিণী বা যারা এখনও পড়াশোনা করছো, তারা অবশ্যই লেখাপড়া করো, নিজের পায়ে দাঁড়াও। জীবনে বিয়েই কিন্তু সব কিছু না, জীবনে নিজেকে প্রতিষ্ঠিত করাটাই সব কিছু। তুমি যদি একবার প্রতিষ্ঠিত হও, দেখবে বিয়ে, ভালোবাসা, শ্বশুরবাড়ি, স্বামী সব তুমি পাবে। কারণ আজকালকার যুগে প্রতিষ্ঠিত মেয়েদের দাম অনেক বেশি। তাই সবার কাছেই একটা আশা রাখি, নিজের ভবিষ্যৎ চিন্তা করুন, নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজেকে দামি বানান। মেয়েরা যে দামি সেটা সবাইকে বুঝতে দিন। আমাদের নিজেকে আর কম দামি বানিয়ে রাখার দিন নেই। এ যুগে এসে অন্তত সবাইকে সচেতন হতে হয়।
এই যে দেখতে পাচ্ছেন রান্নার আয়োজন, জি আজকে বাবুর্চি দিয়ে রান্না করানো হবে। আমার বাসায় অনেক মেহমান, তাদের খাওয়ানোর জন্য বাবুর্চির ব্যবস্থা করা হয়েছে। আমার বাসার পাশে যে খালি জায়গা আছে সেখানে রান্নার ব্যবস্থা করা হয়েছে। এখানে গরুর গোস্তটা চড়িয়ে দেওয়া হয়েছে আর তার সঙ্গে রোস্টগুলো ভেজে নেওয়া হয়েছে। আর মহিষের মাংস থাকবে, ডাউল এই দিয়ে আর পোলাও, সাদা পোলাও করা হয়েছে। যেহেতু অনেক লোকের খাবার তাই বাবুর্চি দিয়ে রান্না করানো। আর নিচে আমার গ্যারেজে খাবার ব্যবস্থা করা হয়েছে। ওই যে বললাম, মেয়ের তো কাজ করতেই হবে, তো বাড়ির বউ হলে যা আর কি হয়, আমারও সেম দশা। কাজ করতে করতে অবস্থা প্রায় কাহিল, নাজেহাল অবস্থা এই গরমের মধ্যে। তো যতই বাবুর্চি রান্না করুক, নিজে বাসায় মেহমান, নিজের তো একটা অনেক দায়িত্ব আছে, তাই না? তো সেই দায়িত্ব তো আর অবহেলা করতে পারি না, করতে তো হবেই কাজ। তো সত্যি কথা বলতে কি, মাঝে মাঝে ভীষণ আফসোস হয়, মনে করি বোধহয় মেয়ে হয়ে জন্মানোই ভুল হয়ে গেছে। কারণ মেয়ে হয়ে যদি জন্ম না নিতাম তাহলে বোধহয় আজ এত পরিশ্রম করতে হতো না। এত গরমের মধ্যেও শ্বশুরবাড়ির সবার খেয়াল রাখতে হয়, এ জীবন বড়ই কঠিন। তা আসলে কিছুই করার নেই, সব মেয়েদেরই একই অবস্থা। তাই সর্বোপরি সবার উদ্দেশ্যেই বলবো, নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের পায়ে দাঁড়ান, যাতে এই গরমে অন্তত রান্নাঘরে দাঁড়িয়ে রান্না না করতে হয়। তা আমার আপু ভাইয়ারা, অনেক কথা বলেছি। এই যে দেখতে পাচ্ছেন এখন টেবিলগুলো ডেকোরেশনের লোক দিয়ে সেট করা হচ্ছে। তা আপনাদের ভাইয়াকে আমি বলেছিলাম আমার জন্য একটু ভিডিও করে নিয়ে আসতে, তো সেই এই ভিডিওগুলো মূলত করে দিয়েছে আমাকে। আমি তো যেহেতু উপরে ছিলাম, নামতে পারিনি, সেই করে দিয়েছে। তা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।